Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। প্রভুপাদের লীলামৃত গ্রন্থ শ্রবণ কীর্তনের পাঠে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে শ্রবণ করবো শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। আজকে হচ্ছে মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর উদ্দেশ্য সকলকে জানাই শারদীয় উৎসব উপলক্ষে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো আসুন আমরা মঙ্গলাচরণ করে গুরু কৃষ্ণের আশীর্বাদ নিয়ে আমরা প্রভুপাদের লীলামৃত গ্রন্থে প্রবেশ করব। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদায় নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
Choose the correct.
পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী ঠাকুর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে শুরু করব শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। এখন আমরা রয়েছি একক সংগ্রাম অধ্যায়ে উনিশতম পাতাতে। হরে কৃষ্ণ। তো যতদূর আমরা পড়েছিলাম তারপরে থেকে আমরা পড়ব। তা আমরা যেটা পড়েছিলাম যে শ্রীল প্রভুপাদ যে মিস্টার ডক্টর মিশ্র, তাই না?
Which of the word will give you the word file? A word file constant equals areas Supply.
তো তিনি যে ডক্টর নিউ ইয়র্ক ডক্টর মিশ্রের কাছে ছিলেন, তো মিশ্রের কাছে মিশ্রের সঙ্গে যখন তার মতের মিল হলো না, তো সেই বিল্ডিংয়ে তিনি কি করলেন, মিশ্রের হচ্ছে রুম নাম্বার ছিল পাঁচশো এক, তো সেখান থেকে শ্রীল প্রভুপাদ তিনশো সাতে নেমে এলেন। তার মানে তার তিনতলাতে তিনি একটা মানে ইয়ে অফিস মতন তিনি পেলেন, তো সেখানে তিনি থাকতে শুরু করলেন। তো এটা পাওয়ার পরে শ্রীল প্রভুপাদ খুব খুশি হয়েছিলেন। কেন? কারণ এটাতে তিনি তার নিজের স্বাধীনভাবে, কারণ মিশ্রের ঘরে বসে যেটা তিনি পারছিলেন না, যে তিনি যে উদ্দেশ্যে আমেরিকায় গিয়েছেন সেটা তিনি পারছিলেন না করতে।
Charles
তো শ্রীল প্রভুপাদ এটা পাওয়ার পরে তিনি খুশি হয়েছিলেন যে এখানে আমার কষ্ট হলেও এটার দ্বারা আমার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য এখান থেকে আমি ফুলফিল করতে পারবো। তো সেখানে তিনি কি করলেন, তার যে ট্রাঙ্ক ছিল সেই ট্রাঙ্কটাকে তিনি টেবিলের মতন ডেস্কের মতন বানালেন, আর সামনে একটা ইয়ে কি বলে কার্পেট তো ছিল না, তো কি বিছিয়ে দিয়েছিল যে একটা কি বলে ওটাকে, মাদুর পেতে দিয়েছিল, তাই না, কম্বল, কম্বল পেতে দিয়েছিল যাতে সকলে এসে বসবে। আর শ্রীল প্রভুপাদ সেই ডেস্কটা বানিয়েছিল ট্রাঙ্ক, ট্রাঙ্কের উপরে গ্রন্থ রেখে তিনি পড়তেন। তো এইভাবে তিনি রুটিন করলেন যে সোম বুধ শুক্র তিন দিন করে তিনি ভগবানের কথা ওখানে কীর্তন করবেন, বলবেন, হ্যাঁ, এরকম একটা রুটিন তিনি করলেন। আর এই রুটিনের কথা তিনি কি হলো, ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। আর বিশেষ করে যে রেস্টুরেন্ট ছিল, যে রেস্টুরেন্ট হচ্ছে যেখানে হচ্ছে সমস্ত বড় লোকরা, মানে বড় লোকরা যেতেন, প্যারাডেক্স, হ্যাঁ প্যারাডেক্সে, যেটা হচ্ছে পুরনো সাংস্কৃতিক, ওটা মাটির নিচে ছিল, যেখানে শুধু ক্যান্ডেল নাইটের মতন, ক্যান্ডেল নাইট যারা যারা উদযাপন করেছেন তাদের অনুভব হবে এটা। তো ক্যান্ডেল নাইট, সেখানে শুধু ক্যান্ডেল জ্বালানো থাকতো, কোনো ইয়ে লাইট ফাইট ছিল না, ক্যান্ডেলের লাইট থাকতো। তো ওখানে রিচ টাইপের যে লোকেরা তারাই ওখানে যেতেন। তো এখানে এই কথা পৌঁছে গেল। আর ধীরে ধীরে ডক্টর মিশ্রের যোগ, তিনি তো যোগা করাতেন, তো সেখানে যারা যোগাতে যেতেন মিশ্রের কাছে, তারা প্রভুপাদের ক্লাস, কারণ মিশ্র একবার তার স্টুডিওতে নিয়ে গেছিল, তো তারা যেহেতু শুনেছিলেন যে শ্রীল প্রভুপাদ এরকম শুরু করেছেন, সোম বুধ শুক্র করে এরকম করে, তো তারা মাঝে মাঝে আসতো। আর তাদের মারফতে এই হচ্ছে প্যারাডেক্সে এই কথা পৌঁছে গেল যে এরকম একজন ভারত থেকে একজন সাধু এসেছেন, একজন স্বামী এসেছেন, তিনি এরকম করে এখানে কীর্তন করছেন, প্রবচন দিচ্ছেন, এই কথা সেখানে পৌঁছালো। তাই এটা শোনার পরে নতুন স্বামীজি সম্বন্ধে এইটা ছড়িয়ে পড়লো। এরপরে কি হলো সেটা আজকে আমরা শুনবো, ঠিক আছে? জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো বললেন বিল, অ্যাপস্টাইন ছিল রবার্ট নেলসনের ঠিক বিপরীত। সে ছিল একজন তেজস্বী কল্পনাপ্রবণ যুবক। তার মাথা ভর্তি লম্বা কোকড়ানো চুল আর মুখ ভর্তি দাড়ি ছিল। কার হচ্ছে নেল নেলসন না এপস্টাইন অ্যাপস্টাইন অ্যাপস্টাইনের মাথায় হচ্ছে কি কোকড়ানো চুল ছিল আর মুখ ভর্তি দাড়ি ছিল, আর এর স্বভাবটা ছিল নেলসনের ঠিক বিপরীত। সে ছিল দুর্দর্শন এবং প্রাণবন্ত, মানে অনেক আছে না ভবিষ্যৎবাণী করে দিতে পারে, কারো কোনো চালা চরিত্র দেখলে পারে। শহরের সব রকম আধ্যাত্মিক সংবাদগুলি যে প্যারাডক্স রেস্টুরেন্টের সকলের কাছে জানতো, নতুন স্বামীজির সম্বন্ধে উৎসাহিত হওয়ার পর রেস্টুরেন্টে স্বামীজি সম্পর্কে আলোচনাটি তার চেষ্টা একটি বিশেষ বিষয়বস্তুতে পরিণত হয়ে গেল। তো এই যে যে আইনস্টাইন তিনি কি করলেন যে এই যে যে রেস্টুরেন্টে তারা যে যেতেন সেখানে যে তার মানে এই নিউজটা পৌঁছে তার গেল, আর সেটা বলছেন আলোচনাটি তার চেষ্টা একটি বিশেষ বিষয়বস্তুতে পরিণত হলো। তো এই আইনস্টাইন তিনি কি করলেন যে প্রভুপাদের এই কথাগুলো সেই রেস্টুরেন্টে যারা যারা থাকতো তাদের কাছে এই পৌঁছে দিয়েছিলেন। যে নতুন গোষ্ঠীর অভ্যাগ অভ্যাগতরা প্যারাডক্স থেকে আসতো, তারা অল্প বয়সী এবং প্রগতিশীল হিপি সম্প্রদায় ভুক্ত। তো প্যারাডক্সে যারা যেতেন তারা এই প্রভুপাদের কাছে আসা শুরু করলেন আইনস্টাইনের মাধ্যমে। তো তারা ছিল অল্প বয়সী এবং হিপ্পি সম্প্রদায় যুক্ত, তাদের বড় বড় চুল দাড়ি। সেই সম্ভ্রান্ত এলাকার বয়স্ক সংরক্ষণশীল যে সমস্ত মানুষ প্রভুপাদের অনুষ্ঠানে আসতেন তারা ছিলেন তাদের ঠিক উল্টো। তখনকার দিনে লম্বা চুল এবং দাড়িওয়ালা পুরুষ সচরাচর দেখা যেত না, এবং সেই ধরনের সব ছেলে যখন স্বামীজির ওয়েস্ট সাইডের সভায় আসতে শুরু করলো, তাই দেখে কিছু বয়স্ক মানুষ বেশ সংকুচিত হয়ে পড়লেন। সেই কথা তাদের একজন এই একজন এইভাবে প্রকাশ করেছেন, স্বামী ভক্তিবেদান্ত অন্য এক ধরনের লোকদের আনতে শুরু করলেন। তিনি বাউরি অথবা কোনো বস্তি অঞ্চল থেকে তাদের তুলে আনতেন বলে আমার মনে হতো। তারা অদ্ভুত ধরনের টুপি পরে আর ধূসর বর্ণের কলম্ব গায়ে কম্বল গায়ে দিয়ে সেখানে যাতায়াত করতো এবং তাদের দেখে আমি চমকে উঠতাম।
তা বলছেন যে এই যে যে হিপি সম্প্রদায়, তাদের হচ্ছে বড় বড় চুল দাড়ি এগুলো থাকতো, যেটা আর কি ইসের ওয়েস্টার্ন ভাষাতে যা আমাদের এখানে যেরকম দেখা যায় না যে তাদের চাল নাই চুলো নাই, শুধু নিজের জীবনকে এনজয় করতে ব্যস্ত থাকে, তো এইরকম টাইপের, হ্যাঁ, যে তাদের জীবনটাকে শুধু এনজয় করবে, মদ খাবে, হ্যাঁ, সিগারেট খাবে, যেখানেই রাত সেখানেই কাত, এরকম টাইপের। তাদের কোনো বেশভূষার কোনো ঠিক ছিল না, শুধু ইন্দ্রিয় তৃপ্তিতে তারা ই করতেন। তা বলছেন যে যে প্রভুপাদের কাছে যারা আসতেন, তো যারা অ্যাকচুয়ালি বিদেশে ভদ্র সমাজের যে পুরুষরা আছেন তাদের গোঁফ পর্যন্ত নেই। হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে তাও তো গোঁফ দেখা যায়, বাট বিদেশে যারা সভ্য সমাজে, তার মানে যেটা ওদের হ্যাঁ দিক দিয়ে দেখা যায় সভ্য সমাজে, তাদের হচ্ছে ছোট চুল থাকবে আর হচ্ছে দাড়ি গোঁফ কিচ্ছু থাকবে না, তার মানে খুব সুন্দর তারা, যাকে বলে আমাদের তো ইন্ডিয়াতে তাও তো দেখা যায় যে দাড়ি গোঁফওয়ালা পুরুষদের দেখা যায়, বাট বিদেশে এরকম দেখা যায় না। যারা হচ্ছে হিপ্পি সম্প্রদায়, অর্থাৎ যেগুলো বলে স্ট্রিট হ্যাঁ ম্যান, যারা হচ্ছে ফুটপাতে থাকে, তো তাদেরকেই এরকম দেখা যায়। তাছাড়া যারা চাকরি বাকরি করে, ইয়ে করে, অফিস টফিসে যায়, তাদের কখনো এরকম দেখা যায় না। তাই বলছেন যে এইরকম সম্প্রদায়ভুক্ত লোকদেরকে তারা সচরাচর দেখতো না, কারণ তারা তো হচ্ছে ভিলেজ সাইডে বা স্ট্রিটে পড়ে থাকতো, যেটা আমরা বলি বস্তি এলাকার লোক। যেরকম আমাদের আছে না ইন্ডিয়াতে বস্তি এলাকার লোক দেখলেই বোঝা যায় যে এগুলি চুল, তারপরে গায়ের রং, আচার ব্যবহার সবকিছু দেখলে বোঝা যায় এটা বস্তির থেকে এসেছে, তাই না? তো সেই রকমই এদেরকে ওই আঞ্চলিক ভাষায় যেটা বস্তি, হ্যাঁ, হিপ্পি সম্প্রদায় মানে বস্তির লোকেরা। তা তারা যেহেতু প্রভুপাদের কাছে আসতে শুরু করলো, আর তাদের কি স্বভাব চরিত্রগুলো একটু দুর্বোধ্য হয়, তার মানে খারাপ টাইপের হয়, তারা চুরি করে, অনেকে অনেক সময় তার মানে পাঞ্চিং করে দেয়, তার মানে মেরে দেয়, হ্যাঁ, তারপরে মানে মাতলা টাইপের, তো তো ওর জন্য তারা সভ্য সমাজের লোকেরা এদেরকে আবার ভয় পায়। তবে তারা এখন ভয় পেতে লাগলো, কারণ এইখানে আসছে, প্রভুপাদের কাছে আসছে তারা। তো তারা কি করলেন, একটুখানি সংকুচিত হলেন, চমক বলছেন যে চমকে উঠতাম। ডেভিড অ্যানেল ছিল একুশ বছর বয়স, বয়স্ক অনুসন্ধিৎসু যুবক, একুশ বয়সের একজন যুবক, তার নাম হচ্ছে ডেভিড অ্যানেল। সে প্যাডা হচ্ছে প্যাডা প্যারাডক্স থেকে এসেছিল। নানা মদ্য মাদকদ্রব্য নিয়ে তখন আমেরিকায় যুবক সম্প্রদায়ের মধ্যে পরীক্ষা নিরীক্ষা চলছে। সেই কথা জানতে পেরে সে তখন আশায় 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 সবে নিউ ইয়র্ক শহরে এসে উপস্থিত হয়েছিল। প্রভুপাদের সবাই বয়স্ক মানুষদের দলটিকে দেখে সে বলতো, ওয়েস্ট সাইড অঞ্চলের অনর্থক ব্যস্ত বাগীশ এক বুড়োর দল এক স্বামীর ভাষণ শুনতে এসেছে। তো এরকম করে তারা কটূক্তি করতেন।
ডেভিড, তখন আমরা হিপি নামে পরিচিত হইনি, কিন্তু তার প্রতি প্রথম দিকে তারা আকৃষ্ট হয়েছিলেন। তাদের কাছে আমাদের দলটিকে খুব অদ্ভুত বলে মনে হতো। এই নবাগতের দলটির সঙ্গে তারা ঠিক যেন নিজেদের খাপ খাওয়াতে পারছিলেন না। আমার মনে হয় তখনও পর্যন্ত প্রবীণেরাই ভারত থেকে আসা গুরুদেব অনুগামী হতেন। আর কখনো কখনো বা দেখা যেত ধনী বিধবাদের টাকাই তাদের রোজগারের পথ। কিন্তু স্বামীজি সরাসরি অল্প বয়সী গরিব যুবকদের দিকেই ঝুঁকলেন। তারপরে যা ঘটল তা হচ্ছে বিল এপস্টাইন প্রভৃতি লোকেরা বলাবলি করতে লাগলো যে স্বামীজি যদি লোয়ার স্ট্রিট সাইডে উঠে আসেন তাহলে ভালো হয়। যা ঘটবার সবকিছু সেখানেই ঘটছিল এবং যে কোনো কারণেই হোক শহরের সম্ভ্রান্ত এলাকায় তা ঘটেনি। শহরের নিম্ন অঞ্চলের লোকদেরই স্বামীজিকে বেশি প্রয়োজন, সেখানেই স্বামীজির স্থান। তাকে অভ্যর্থনা করতে সেই অঞ্চল নিজেকে প্রস্তুত করেছিল। সেই অঞ্চল ছিল যথার্থ প্রাণবন্ত, সেখানেই সেখানেই বয়ে চলেছিল প্রাণ শক্তির হচ্ছে প্রসব প্রস্রবণ প্রস্রবণ। তো বলছেন যেটা, তো বলছেন ডেভিড বলছেন যে অ্যাকচুয়ালি যে আমরা যে এখানে আসতাম যুব সমাজ, তো অ্যাকচুয়ালি সাধু সন্তদের কাছে কারা যায় ভগবানের কথা শুনতে, ভগবানের গান শুনতে? বয়স্ক লোকেরা। কিন্তু প্রভুপাদের কাছে যাচ্ছিলেন কারা? ইয়ং ইয়াংরা, তাই না? যারা হচ্ছে নিজের লাইফকে এনজয় করতে ব্যস্ত, কিন্তু সেই ধরনের লোকেরা আসছিল। আর তারা হচ্ছে কি ওই লোয়ার স্ট্রিট অর্থাৎ বস্তির সম্প্রদায়ভুক্ত যে লোকেরা তারা আসছিল। বলছেন যে সব থেকে ভালো হয় যে এই যে যে ঘটনাটা ঘটছে, যে তারা আসছে, তাদেরই মনে যেন প্রাণবন্ত হয়ে উঠছে। তো প্রভুপাদ এখানে না থেকে ওই লোয়ার স্ট্রিটে গিয়ে ওদের কাছে গিয়ে থাকলেই বরং ভালো হয়, হ্যাঁ ভালো হয়। প্রভুপাদ একবার যখন বাইরে বেরিয়েছিলেন তখন তার তিনশো সাত নম্বর ঘরের দরজা ভেঙে কেউ তার টাইপার এবং টেপ রেকর্ডারটি চুরি, কারণ তারা হচ্ছে একটু ইয়ে স্বভাবের, লোয়ার স্ট্রিটে যারা থাকেন তারা হচ্ছে একটু বললাম না যে তাদের মানে মাতাল তো, ওদের মদ খাওয়ার জন্য যা কিছু করতে পারে। তা বলছেন যে প্রভুপাদ একবার যখন বাইরে বেরিয়েছিলেন তখন তার তিনশো সাত নম্বর ঘরের দরজা ভেঙে কেউ তার টাই টাইপরাইটার এবং টেপ রেকর্ডারটি চুরি করে নিয়ে যায়। তিনি ফিরে এলে বাড়ির দারোয়ান তাকে সেই চুরির সংবাদ দেয়। কোনো চোর এসে জানলার কাচ ভেঙে ঘরে ঢুকে জিনিসপত্র চুরি করে পালিয়ে গেছে। তার কথা শুনে প্রভুপাদ নিঃসন্দেহে বুঝেছিলেন যে সেই দারোয়ানটি হচ্ছে আসল চোর। সেই সম্বন্ধে অবশ্য তার কাছে কোনো প্রমাণ ছিল না, কাজেই ব্যথিত হৃদয়ে তিনি সেই ক্ষতি স্বীকার করে নিয়েছিলেন। তো এইভাবে যখন প্রভুপাদের ঘরে অনেক লোকজন আসা যাওয়া করছে, প্রভুপাদের একটু সচ্ছলতা হচ্ছে, তো তখন প্রভুপাদের জীবন থেকে যে টাইপরাইটার টাইপ যে কি বলে Typewriter আর হচ্ছে রেকর্ড, যে রেকর্ডের জন্য যে রেডিও দেওয়া হয়েছিল, যে রেকর্ডার মেশিন, এই দুটো চুরি হয়ে গেল।
Number.
তো এই চুরি শ্রীল প্রভুপাদ যে ঘরে যখন এলেন আর দারোয়ান এসে খবর দিলেন, তো প্রভুপাদ বুঝতে পারলেন যে বাইরের কেউ নেয়নি, এ নিয়েছে এখানকারই, অর্থাৎ দারোয়ানই হবে। কিন্তু তার কাছে যেহেতু প্রমাণ ছিল না, ওর জন্য প্রভুপাদ চুপ হয়ে থাকলেন। এর থেকে প্রভুপাদ আমাদের বোঝাচ্ছেন যে যদি আমাদের কাছে কোনো প্রমাণ না থাকে তাহলে সেই জিনিস নিয়ে আমাদের কথা বলা উচিত নয়, তবে সেটা আমাদের মনের ভিতরে রাখতে হবে, প্রমাণ খোঁজার চেষ্টা করতে হবে, তাই না? তিনশো সাত নাম্বার ঘরে থাকার কোনো উৎসাহ আর প্রভুপাদের রইল না। দেখলো যে এখানে এরকম ঘটনা ঘটছে, তাহলে আর এখানে থাকা যায় না। সেই বাড়ির দারোয়ান যে আবার চুরি করবে না তার কোনো নিশ্চয়তা ছিল না। তো বাড়ির দারোয়ান যে হচ্ছে বলে না, যে যে হচ্ছে রক্ষক, সেই যদি ভক্ষক হয় তো সেখানে থাকা বড় কঠিন। হার্ভে কোহেন এবং বিল স্টাইন তাকে শহরের নিম্ন অঞ্চলে উঠে যেতে উপদেশ দিয়েছিলেন, কারণ সেই দিকেই তো তারা থাকতেন। তারা তাকে আশ্বাস দিয়েছিলেন যে সেখানে তিনি অনেক উৎসাহী যুবক পাবেন যারা তাকে অনুসরণ করবে। এই আমন্ত্রণটি তার কাছে খুবই আকর্ষণীয় বলে মনে হয়েছিল। তো প্রভুপাদকে তারা বললেন যে আপনি এই রকম এই দিকে আসুন, যে নিম্ন অঞ্চলে অর্থাৎ সে বস্তির এলাকার দিকে আপনি যদি ওখানে থাকতে চান ওদিকে আসেন, ওদিকে ঘর ভাড়াও কম আছে, তো আপনি যদি আসেন আর ওখানে আসলে পরে আপনার জন্য ভালো হবে, কারণ এই যে যে সমস্ত যুবকরা আছে এরা সকলে আপনার সঙ্গে যোগদান করবে, তো আপনি সেখানে আসুন। তো এই কথা শুনে প্রভুপাদ দেখলেন এখানে তো আমার সেফ নয়, তো ওখানে আর যেহেতু তারা এখানে আসছে, তো এই ভেবে প্রভুপাদ একটুখানি তার কথাতে আকর্ষিত হয়েছিলেন। হার্ভে ঠিক করেছিলেন যে সে নিউ ইয়র্ক ছেড়ে ক্যালিফোর্নিয়ায় চলে যাবে। যাওয়ার আগে সে তার চিলে কোঠার ঘরটি প্রভুপাদকে দিয়েছিল। সেই ঘরে ডেভিড অ্যানেল নামে আরো একটি ছেলে ছিল। তো তখন হার্ভে হার্ভ কি করলেন, প্রভুপাদ তিনি তিনি বললেন যে আমি তো ক্যালিফোর্নিয়াতে চলে যাব, তো আপনি এই চিলেকোঠার ঘরেটাতে এসে থাকতে পারেন, কিন্তু ওখানে একটা ছেলে আছে ডেভিড, তো ডেভিডের সঙ্গে আপনি থাকতে পারেন।
No, no pass.
Prabhupada যখন Seventy seventy second স্ট্রিটের
Lux.
আবাস ছাড়বার আয়োজন করছিলেন, তখন তার পরিচিত একজন ইলেকট্রন ইলেকট্রিক মিস্ত্রি যে সেই বাড়িটিতে কাজ করত, সে তাকে সাবধান করে দিয়ে বলেছিল যে বাউরি কোনো ভদ্রলোকের থাকবার যোগ্য জায়গা নয়, কারণ তারা তো জানে যারা লোকাল লোক। তো সেই ইলেকট্রিক যে লোকটা সে বললেন যে দেখুন, আপনি যেখানে যাচ্ছেন অর্থাৎ বস্তি এলাকায়, সেখানে কিন্তু কোনো ভদ্রলোক থাকার স্থান নয়, তা আপনি যাওয়ার আগে চিন্তা ভাবনা করবেন। তা পৃথিবীর সবচাইতে জঘন্য জায়গা। তিনশো সাত নম্বর ঘর থেকে প্রভুপাদের জিনিসপত্র চুরি হয়েছিল, কিন্তু তা বলে বাউরিতে উঠে যাওয়াটা সেই সমস্যার সমাধান নয়। তবুও ভক্তিবেদান্ত স্বামী নিরুৎসাহিত হননি। তো প্রভুপাদকে এরকম সাবধান করে দিয়েছিলেন, কিন্তু তারপরে প্রভুপাদ দেখলেন যে আমার তো মেন হচ্ছে ওদের চেতনার পরিবর্তন করা। তো এই কথাগুলো শোনার পরেও প্রভুপাদ নিরুৎসাহিত হননি। বাউরিতে একটি ছোট আলোর নিচে বসে প্রভুপাদ যখন কাজ করতেন, তার মানে তিনি সেখান থেকে সেই বাউরিতে তিনি গেলেন, সেই চিলেকোঠার ঘরে, হ্যাঁ, যে ডেভিড যে ঘরে থাকতেন। তো বাউরিতে একটি ছোট আলোর নিচে বসে প্রভুপাদ যখন কাজ করতেন, তখন শহরের সেই অঞ্চলে শত শত অনাচ্ছাদিত আলোর নিচে কত কত আশ্রয়বিহীন ভবঘুরেরা বসে থাকতো, কারণ ওই এলাকাটাই ওরকম ছিল। তারা রোজগার সেই রোজগার সেই সমস্ত সমাজ পরিত্যক্ত মানুষগুলোর থেকে বেশি কিছু বেশি ছিল না। নির্দিষ্ট কোনো আশ্রমে নিরাপত্তা তার তার তাদের থেকে বেশি ছিল না, কিন্তু তাহলেও তার চেতনা ছিল তাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। তার ভক্তি বেদান্ত ভাষ্য সমন্বিত শ্রীমদ্ ভাগবতের ইংরেজি অনুবাদ করে তিনি সমস্ত জগৎকে সবচেয়ে উন্নত তত্ত্ব দর্শন উপহার দিচ্ছিলেন। রিভারসাইড ড্রাইভের সম্ভ্রান্ত অ্যাপার্টমেন্টে বাড়ির চোদ্দ তলাতেই হোক বা বাউরির এক জরাজীর্ণ ছাদের ঘরেই হোক, যেখানেই তিনি ছিলেন তার একমাত্র কর্তব্য ছিল পৃথিবীর সমস্ত মনুষ্য সমাজের পরম প্রয়োজন হিসাবে কৃষ্ণ ভাবনার অমৃত বিতরণ করা। তিনি তার অনুবাদের কাজ করে এবং নিউ ইয়র্ক শহরে শ্রীকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠা করার স্বপ্ন দিয়ে এগিয়ে চলেছিলেন। তার চেতনা সমস্ত বিশ্ব জুড়ে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের সাধনায় মগ্ন ছিল। তিনি তার নিজের আশ্রমের জন্য পারমার্থ পারিপার্শ্বিক অবস্থার উপরে নির্ভর করে থাকেননি। তার আশ্রয় ইট আর কাঠের তৈরি একটি ঘর ছিল না। সর্ব অবস্থাতেই তার আশ্রম ছিল শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম। শহরের উত্তর অঞ্চলের বন্ধুদের প্রভুপাদ যেমন বলতেন, সব জায়গাতেই আমার ঘর। আর শ্রীকৃষ্ণের আশ্রয় যদি না থাকতো তাহলে সমস্ত জগৎটাকেই তার কাছে আশ্রয় শূন্য বলে মনে হতো। দেখুন কত উন্নত চেতনা। তো এখানে প্রভুপাদ বলছেন যে এই যে যে বাউরি অর্থাৎ যে বস্তি এলাকায় গিয়ে থাকলেন, তো সেই জায়গাটা ভদ্রলোকদের নয়, যারা হচ্ছে মদ খায়, সিগারেট খায়, নেশাখোর যারা, যাদের কাজ নেই, আর বিদেশে হচ্ছে গভর্নমেন্ট থেকে হেল্প করে, তো ওরকম হেল্প পায়। তো সেই যুবকরা কি করেন, ওই নিজের জীবনকে মদ খেয়ে পড়ে তাকিয়ে থাকে, আর ওই গাছের নিচে স্ট্রিটের পাশে এরকম করে তারা থাকে। তো ওই এলাকাটাই হচ্ছে ওরকম। তো প্রভুপাদ যখন ওই এলাকায় উঠে গেলেন, তো তখন দেখতেন যে কত আশ্রয়হীন লোক, তারা গাছের নিচে লাইটের নিচে তারা বসে বসে রাত কাটাচ্ছে কাটাচ্ছে। তো প্রভুপাদ সেটা দেখে তিনি মনে এরকম আসেনি যে আমি একটা খারাপ জায়গায় এসেছি। তার একটাই শুধু উদ্দেশ্য ছিল আমার কৃষ্ণ ভাবনামৃতকে প্রচার করতে হবে, কৃষ্ণ ভাবনামৃতটাকে প্রসারিত করতে হবে, জগৎ জুড়ে এই আন্দোলনকে তৈরি করতে হবে। কিন্তু তারটা হয়তো এরকম ভাবে থাকে, কিন্তু তাদের চেতনা অনেক ভালো। তো প্রভুপাদ এই দেখে তাদের সঙ্গেই তিনি কি করলেন, সেখানেই তার যে অনুবাদ করা এ করা সমস্ত কাজ তিনি করতে থাকলেন। আর তারপরে প্রভুপাদ যেটা বললেন যে যে অবস্থাতেই হোক, সেটা কাঠের ঘর হোক ইটের ঘর হোক, ডাজন্ট ম্যাটার, সেখানে যদি আমি কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন যদি আমি করে না তুলতে পারি, সেই অট্টালিকা দিয়ে আমার কি কাজ? আর যেখানে আমি কৃষ্ণ ভাবনামৃত সঙ্গ করতে পারছি সেটা হোকই না কাঠের ঘর, তাতে অসুবিধা কি? তো এইভাবে তিনি ভগবানের ওপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে তিনি সেখানেই কি করলেন, থাকতে শুরু করলেন। আর কি কথাটা বললেন যে শ্রীকৃষ্ণের আশ্রয় যদি না থাকতো তাহলে, মানে যদি শ্রীকৃষ্ণের আশ্রয়ে সব, বলছেন সব জায়গাতেই আমার ঘর। কেন? কারণ সব জায়গাতেই যদি কৃষ্ণ থাকে সেটাই হচ্ছে আমার ঘর, আর যদি কৃষ্ণ না থাকে তাহলে পুরো জগৎটাই হচ্ছে আশ্রয় শূন্য। হ্যাঁ, তো মেন হচ্ছে আশ্রয় হচ্ছে কৃষ্ণ, তাই না? তো এখান থেকে আমাদের একটা শিক্ষা, আমরা অনেক সময় বলি না এই পরিবেশে হয় না, ওই পরিবেশে হয় না, সেই পরিবেশে হয় না। তো আমরা এরকম করে আমাদের মেন্টালিটি টর্চার হয় আর আমরা শুধু উদ্বিগ্ন হয়ে যাই, তাই না? উদ্বিগ্ন হয়ে যায়। কিন্তু প্রভুপাদ এখানে শেখাচ্ছেন আমরা যেই স্থানেই থাকি না কেন সেখানে যেন আমরা কৃষ্ণ ভাবনামৃত নিয়ে থাকি, তাই না? কৃষ্ণ ভক্তি নিয়ে থাকি, তাহলে সেই পরিবেশটাও আমরা কি করতে পারবো, সুন্দর করতে পারবো। কিন্তু আমি যদি সুন্দর পরিবেশে আছি কিন্তু যদি কৃষ্ণ ভক্তি করছি না, তাহলে সেই সুন্দর পরিবেশও সুন্দর নয়, তাই না? সুন্দর নয়। অর্থাৎ আমাদের কৃষ্ণ ভাবনামৃতটাই হচ্ছে আসল সৌন্দর্য, আসল আশ্রয়, আসল ঘর, আসল জগৎ, তাই না? তো ওর জন্য প্রভুপাদ কি করলেন, সেখানেই তিনি থাকতে শুরু করলেন। তারপরে কি হলো আমরা আগামী পর্বে শুনব, ঠিক আছে? এই কথাটার মাধ্যম দিয়ে আমার একটা মাতাজির কথা খুব মনে পড়ছে, মাতাজির চরণে মানুষের প্রণাম করে আপনাদের সঙ্গে শেয়ার করি। কথাটা খুব ইম্পর্টেন্ট, যদিও তো মানে স্বাভাবিকভাবে বলেছেন, বাট বলার অনেকটা ডিপ আছে, যেটা আমার জন্য অনেকটা প্রযোজ্য, অনেকটা না সম্পূর্ণটাই প্রযোজ্য। আমি পরে সেটা নিয়ে ভেবেছিলাম। সেটা হয়েছিল যে মায়াপুরে মাতাজি, মাতাজির সঙ্গে আমি কয়েকবার আহ বিশ্বপঞ্চক করেছি, তো অতটা ঘনিষ্ঠ নয়, বাট জাস্ট মুখ চেনা বা হরে কৃষ্ণ কেমন আছেন কি এরকম কথাবার্তা হয়েছে। তো তিনি মন্দিরে বসে যারা থাকে, অর্থাৎ আমার বড় মেয়ে, ওকে গান করার জন্য দিয়েছিলেন। তো মাতাজিকে আমি বলেছিলাম, মাতাজি আপনি আশীর্বাদ করুন, ও আজকে চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে, তো ওখানে তো বৈরী পরিবেশ আপনি তো জানেনই। তো মাতাজি একটা কথা বলেছিলেন যে যে পরিবেশই হোক না কেন, হম বৈরী পরিবেশ বলে কোথাও নেই, আবার সুন্দর পরিবেশ বলেও কোথাও নেই। আমরা যে স্থানেই থাকি সেই স্থানটাকে যদি আমরা সুন্দর করে গড়ে তুলতে চাই, তাহলে সেই জায়গাটাই আমাদের জন্য সুন্দর। হ্যাঁ, আর সেই সুন্দর করে গড়ে তুলতে গেলে আমাদের যে প্রভুপাদ যে চেতনা দিয়েছেন সেই চেতনা নিয়ে যদি আমরা থাকি, অর্থাৎ কৃষ্ণ ভাবনাময়, সে পৃথিবীর যে প্রান্তই হোক না কেন, তাই না? তো এইটা হচ্ছে মেন। তো তখন আমি মাতাজির কথাটা রাধা মাধবের সামনে বসে বললেন, তো তখন, কারণ এটাই হচ্ছে আমার বড় একটা ইয়ে যে এখানে ভালো নয়, ওখানে ভালো নয়, সেখানে ভালো নয়, এটা আমার একটা ব্যামো আছে যাকে বলে রোগ। হ্যাঁ, তো মাতাজির কথাটাতে প্রভুপাদের এই কথার সঙ্গে মিলছে। কারেন্টের মিস্ত্রি বলেছিল ওখানে যাবেন না, ওখানে সব বস্তির লোকেরা থাকে, ওখানে ভদ্রলোকদের বাস নয়। কিন্তু প্রভুপাদ সেই জায়গাটাই বেছে নিয়েছেন। কেন? কারণ ওখানে তিনি সুন্দরভাবে কৃষ্ণ ভাবনামৃতের, কৃষ্ণের কথা তিনি বলতে পারছেন, গাইতে পারছেন এবং প্রচারের জন্য আরো উৎসাহিত হচ্ছেন। তো ওটাই তার জন্য কি করলেন যে এই জায়গাটাই হচ্ছে আমার কাছে একটা নিজস্ব ঘর বলে মনে হচ্ছে, তাই না? তো মেন যে জিনিসটা আমরা আজকে জানতে পারলাম, আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আমরা যেন কৃষ্ণ ভাবনায় থাকি, তাহলেই সেটা ঘর, তাই না? না হলে সেটা জঙ্গল সমান। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকের চর্চায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বলে থাকি, ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ ছায়া রাখবেন। প্রভুপাদের শিক্ষাগুলো যেন জীবনে পালন করতে পারি, প্রভুপাদ গুরুদেবের এবং আপনাদের সকল ভক্তদের সেবা করার সুযোগ্য হয়ে উঠতে পারি, এই প্রার্থনা রেখে এখানে বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ কি জয়, শ্রীপাদ Sundar Nityananda প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে হরে। কারো কোনো প্রশ্ন ছিল কিনা বা কোনো জিজ্ঞাসা ছিল কিনা আপনারা করতে পারেন, দু মিনিট ওয়েট করছি, লিখতে যতটা সময় লাগে। হরে কৃষ্ণ। মনে হচ্ছে কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা নেই, তাহলে আমরা এখানে বিশ্রাম দিই। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
That was one thing out.